হ্যালো বন্ধুরা, 2024 যারা ক্লাস 5-এ পরীক্ষা দিচ্ছ বাংলায়, তাদের জন্য সাজেশান দিচ্ছি আজকে। তোমাদের যেসব রচনা পড়েছ তার মধ্যে তোমাদের জন্য যেটা বেশি গুরুত্বপূর্ণ সেটি হলো, আমি 1 নম্বর যেটা বলবো সেটি হলো বাংলার উৎসব। 2 নম্বর যেটি বলবো সেটি হলো জগদীশচন্দ্র বসু। 3 নম্বরে তোমাদেরকে যেটা বলবো সেটি হলো স্বামী বিবেকানন্দ। এবং 4 নম্বর যেটা বলবো সেটি হলো বিদ্যালয় জীবনে খেলাধুলোর ভূমিকা। 2024-এ তোমরা এই 4টা রচনার যে সাজেশান দিলাম সেটা ভালো করে পড়ো, এর মধ্যে অবশ্যই তোমরা একটা না একটা কমন পাবে। বেস্ট অফ লাক, তোমরা ভালো করে পরীক্ষা দাও। আর পরের ভিডিওতে দেখা হচ্ছে।